আমার গত ভিডিওতে অনেকেই জানতে চেয়েছেন যে ভাই বাইকের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হওয়ার আরও কিছু কারণ বলেন। আমি ওই ভিডিওতে সম্ভবত তিনটা কারণ বলছিলাম, তো বলছেন আরও কিছু কারণ বলিয়েন যেগুলির কারণে বাইকের ক্লাচ প্লেট খুব দ্রুত চইলা যায়। তো আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্য, আশা করি আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ। Assalamu alaikum, hey everyone, this is Ibrahim Khalil and welcome to my YouTube channel and Facebook page THE MUSAFIR, and welcome back to another video. Guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ভিডিওর শুরুতেই এত গাড়ি ঘোড়ার চাপে পড়ে গেলাম। তো বাইকের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হওয়ার জন্য মেন কারণ হচ্ছে হাফ ক্লাসে bike চালানো। এই যে আমার ক্লাসের দিকে লক্ষ্য করেন, এটার একটা ফ্রি প্লে আছে। আমরা কোনো কারণ ছাড়াই এই ক্লাসের উপরে হাত রেখে দিই এভাবে। যাদের ক্লাস একদম হার্ড থাকে তারা এইভাবে হাত রেখে দিলে এটা হাফ ক্লাস হয়ে থাকে। এই হাফ ক্লাস হয়ে থাকার কারণে বাইকের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে প্রথম কারণ। আরেকটা কারণ হচ্ছে বাইকের ফ্রি প্লে অ্যাডজাস্ট করে না রাখা। বাইকের ফ্রি প্লের একটা দূরত্ব আছে, এই দূরত্বটা অ্যাডজাস্টমেন্ট ঠিক না রাখলে বাইকের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুইটা গেল, ওকে, হাফ ক্লাস গেল, ফ্রি প্লে গেল। তিন নাম্বার তিন নাম্বার একটা কারণ হচ্ছে বাইকের লো গিয়ারে হাই স্পিডে চালানো অথবা হাই গিয়ারে লো স্পিডে চালানো। এই দুইটার কারণে বাইকের ক্লাচ প্লেট দ্রুত ক্ষতিগ্রস্ত হয়। মনে করেন আপনি বাইকের গিয়ার দিয়ে রাখছেন এক, এক গিয়ারে সর্বোচ্চ আপনার বাইকে কত উঠবে? চল্লিশ পঁয়তাল্লিশ, এমন ফোর ভিতে উঠবে চুয়াল্লিশ পর্যন্ত এক গিয়ারে। তো এক গিয়ারে চুয়াল্লিশ উঠাইয়া বেশ কিছুক্ষণ ধরে রাখলে বাইকের ক্লাচ প্লেট দ্রুত চলে যায়। অথবা মনে করেন পাঁচ গিয়ারে দিয়ে রাখছেন, পাঁচ গিয়ারে দিয়া দশ বারোতে টানতেছেন, দশ বারোতে তো গাড়ি চলবে না, হয়তো বন্ধ হয়ে যাবে। ওই বন্ধ হওয়ার আগে ইঞ্জিন থেকে যে ক্যাটক্যাট একটা সাউন্ড শুরু হয়, ওটা শুরু হইলে বাইকের ক্লাচ প্লেট দ্রুত চলে যায়। ওকে, আরেকটা কারণ হচ্ছে এই যে জ্যামের মধ্যে দাঁড়াইলে দীর্ঘক্ষণ বাইকের ক্লাচ চেপে বসে থাকা, এটার কারণে বাইকের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যায়। কিরে ভাই আজকে এত গাড়ি কেন? আজকে কি বার? ও শনিবার, প্রচুর পরিমাণে গাড়ি চলতেছে রাস্তায়। ওকে, এই যে আমি এখন দাঁড়াইছি, এইটা আসলে আমরা সবাই করি। কিছুক্ষণ জ্যামে থাকলে, দাঁড়ায় থাকলে আমরা বাইকের স্টার্ট অফ না করে ক্লাচ চেপে ক্লাচ চাইপে ধরে বেশ কিছুক্ষণ দাঁড়াইয়া থাকি। এটা করলে বাইকের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যায়। এইটা গেল আরেকটা কারণ। অ্যান্ড আরেকটা অন্যতম কারণ হচ্ছে ফেক ইঞ্জিন অয়েল অথবা ইঞ্জিন অয়েলের গ্রেড হঠাৎ করে পরিবর্তন করলে বাইকের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যায়। প্রত্যেকটা বাইকের ইঞ্জিন অয়েলের গ্রেড কোম্পানি থেকে রিকমেন্ডেড করে দেওয়া, যেমন ফোর ভির জন্য হচ্ছে টেন ডাব্লু থার্টি, তারপরে সুজুকি বা আর ওয়ান ফাইভ সম্ভবত এগুলোর জন্য হচ্ছে টেন ডাব্লু ফোরটি, আবার বাজাজের Pulsar N S N one sixty ওই ওই টাইপের বাইকগুলোর জন্য টোয়েন্টি ডাব্লু ফিফটি সম্ভবত। এই ইঞ্জিন অয়েলের গ্রেডগুলি হঠাৎ করে চেঞ্জ করলে, মনে করেন আমার বাইকে টেন ডাব্লিউ থার্টি, আমি এই জায়গায় টেন ডাব্লিউ ফোরটি ভরে দিলাম, এই কাজ করলে বাইকের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। বাইকের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হওয়ার অন্যতম কারণ হচ্ছে ফেক ক্লাচ প্লেট ইনস্টল করা। ক্লাচ প্লেট যেহেতু খুবই কমন একটা জিনিস, এই কারণে বাজারে এটার ডুপ্লিকেট সয়লাভ করে ফেলছে, যার কারণে আমাদের উচিত বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করলে অথরাইজ ডিলার অথবা শোরুম থেকে পরিবর্তন করা। ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হওয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে বাইকের ক্লাচ প্লেট যখন আমরা পরিবর্তন করি তখন প্রেসার প্লেটটা পরিবর্তন করি না। আমাদের প্রেসার প্লেট থাকে পুরাতন, ক্লাচ প্লেট লাগাই নতুন। এই দুইটার কম্বিনেশন ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট না করতে পারলে বাইকের ক্লাচ প্লেট দীর্ঘস্থায়ী হয় না, যার কারণে ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যায়। ক্লাচ প্লেট দ্রুত যাওয়ার আরেকটা কারণ হচ্ছে বাইকের ক্লাচ প্লেট যখন আমরা পরিবর্তন করি, নতুন ক্লাচ প্লেট লাগানোর পরপরই আমরা বাইকের টপ চেক করতে যাই, স্পিড উঠায় দেখতে যাই যে ক্লাচ প্লেট ঠিক আছে কিনা। এই এটা কখনোই করা যাবে না। ক্লাচ প্লেট নতুন লাগালে কমপক্ষে একশো থেকে দুশো কিলো অথবা তিন চার দিন ট্রাই করবেন বাইকটা আস্তে আস্তে এটার ব্রেকিং পিরিয়ড মাইনা চালানোর, যাতে করে। ওকে গাইস, একটু পরে আসতেছি। বাইকের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হওয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত থ্রোটল দিয়ে ক্লাচ ছাড়া। এইটা করে হচ্ছে যারা স্ট্যান্ড করে তাদের এটা করা লাগে, বাট রেগুলার লাইফে এটা যদি বারবার করতে থাকেন তাহলে আপনার ক্লাচ প্লেট অতি দ্রুত নষ্ট হয়ে যাবে। অ্যান্ড লাস্ট, বাইকে ওভারলোড নেওয়া। মনে করেন আপনার বাইকে কোম্পানি রিকমেন্ডেড করে দিছে দুইজনের, আপনি তিনজন নিয়ে চালাইতেছেন, অথবা দুশো কেজি পর্যন্ত আপনি লোড নিতে পারবেন, সেখানে আড়াইশো কেজি নিতেছেন। আপনার বাইক যতই পাওয়ারফুল হোক না কেন আপনার ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে মোট দশটা কারণ বললাম। এই দশটা কারণে বাইকের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যায়। এই দশটা কারণ যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে একটা ক্লাচ প্লেট দিয়ে মোটামুটি পঞ্চাশ হাজার থেকে এক লাখ পর্যন্ত চালাইতে পারবেন। আয় হ্যাঁ, র্যাকার বসাইছে কি লেগা? ও ও ও ও সব জায়গায় এখন পুলিশ, সব জায়গায় এখন সার্জেন্ট। এটা র্যাকারে উঠেছে। যারা bike ride করেন নির্বাচনের আগ পর্যন্ত একটু সাবধানে বের হয়েন। সব জায়গাতেই সব মোড়ে মোড়ে এখন সার্জেন্ট থাকবে, ইভেন থাকে। ওই যে এখানে আমি কখনো সার্জেন্ট পাই নাই এর আগে, বাট আজকে দেখেন রেকার পর্যন্ত নিয়ে আসছে এই জায়গায়। কোনো ঝামেলা করলে একদম ডাম্পিকে পাঠিয়ে দিবে। আমার মাদ্রাসা এর আগে ভালোভাবে দেখাইতে পারি নাই, এই যে অনেকেই দেখতে চাইছেন, বলছেন যে ভাই ভালোভাবে একদিন দেখায়েন। এই যে এটা হচ্ছে মাদ্রাসার মসজিদ, এখানেও ছাত্ররা থাকে মসজিদের উপরে। আর এগুলি হচ্ছে এটা হেফজখানা থেকে শুরু করে উপরের গলি হেফজখানা। আমি এখানে দাঁড়ায়া বলি, বেশি দূর চলে আসছি না, দেখা যাইতেছে কিনা জানি না। এক দুই তিন, তিনতলা পুরোটা হেফজখানা, প্লাস এদিকেও আছে, ওই পাশেও আছে, এটা চারপাশে বাউন্ডারি। আর চারতলা হচ্ছে মক্তব বা নুরানি বলি আমরা। এখানে গাড়ি চলাচল করতেছে ধুমাইয়া, দাঁড়ানো যাবে না। এদিক দিয়ে এত পরিমাণের গাড়ি চলতেছে, বাহ। এখানে দাঁড়ায় রয়েছে কে? রাস্তাটা বন্ধ করে দিয়ে দাঁড়ায় রয়েছে। দারুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, বাহ। গলির দুই পাশ দিয়ে খালি মাদ্রাসা আর মাদ্রাসা, কত মাদ্রাসা হইতেছে ভাই, ওয়াশ করাইতাম। এ এ এ এ এ এ এ এ এ।
এ এ এ এ ও শুকাইতেছে, তাই তো বলি কিরে আমার এই জায়গায় কার্বন ফাইবার এলো কই থেকে। ওয়াশ করানোর পরে তারে দেখতে যা লাগে বাইরে ভাই, কি বলমু, বারবার ক্রাশ খাই। বিসমিল্লাহ। বেশ কিছুক্ষণ স্পিডের মিটার উঠবে না, এটা আমি আগে থেকেই জানি। ওয়াশ করানোর পরে তারে দেখতে যা লাগে বাইরে ভাই, এটা কি মারছে? হ্যাঁ
পানি এত পড়বে, টান দেন একটা সব যাও।
হ্যাঁ সব যাবো। আপনার ওটা কি সমস্যা?
উঁচু।
ও ঠিক আছে ভাই, তাহলে আসি। হ্যাঁ, ভাগ্যে থাকলে আবার দেখা হবে। বিসমিল্লাহ। ভাই যাই। বাহ, এইবার তো মিটার উঠছে। ওরে পানি সব আমার পায়ে ছিটাইতেছে। আসলে bike ওয়াশ করালে bike কেন জানি একটু পাতলা পাতলা লাগে। মাগো, মেবি আলামিন গার্মেন্টস ছুটি হয়েছে। এই আমরা যখন ছোট ছিলাম, আমি তো bike চালানো শুরু করছি সেই চোদ্দো সাল থেকে, তো যখন আমার বয়স বারো বছর, তখন bike প্রতিদিন ওয়াশ করাইতাম নিজে নিজে বাড়িতে। তো অনেকে বলতো যে bike বেশি ওয়াশ করাইলে বাইকে জং ধরে। এটা আসলে ভুল ধারণা, যেগুলি জং ধরে আর ওগুলি ধরবে, যেমন লোহা জাতীয় যদি কিছু থাকে তাহলে ধরবে। বাইকে তো লোহা জাতীয় জিনিস খুবই কম। ইঞ্জিন যেটা দেখেন এটা তো অ্যালুমিনিয়ামের, আর বাকিটা হচ্ছে আপনার স্টিল। এই কারণে জং খুবই কম ধরে। bike ওয়াশ করাইলে বা সবসময় পরিষ্কার রাখলে bike কেমন জানি হালকা একটা স্মুথনেস কাজ করে, এটা ride করার সময় বোঝা যায়। bike ময়লা থাকলে কেমন জানি একটা ফিল হয়, মানে আগাইতে চায় না bike টানলে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরীক্ষা চলতেছে, পরীক্ষার মাঝখান দিয়েও আমি ভিডিও বানাইলাম। আপু বাড়িতে মার সাথে রাগারাগি করছে, আমি নাকি বাসায় আসি না, এই কারণে পরীক্ষা দিয়া আপুর বাসায় আসি ডেলি। ও রে bike মাত্র ওয়াশ করাইছি, এখন খালি দৌড়াতে চায়। এদিক দিয়ে যাইমু, এখন তো মাদ্রাসা ছুটি হওয়ার সময়, যাই কি আর হবে। তো আজকের ভিডিও ছিল আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুনিয়ার সফরের পুরোটা পথ জুড়ে পেতে চাই তব রহমত।